চুল দেখছেন, ওরে ভাই। হে আসসালামু আলাইকুম। খুব সকালবেলা বের হয়ে পড়ছি আজকে। সারা রাত মূলত ঘুমাইতে পারি না এই ছাগলের জন্য। ছাগল সারা রাত ম্যাঁ ম্যাঁ করছে। তো সকালে ফজরের নামাজ পড়ে আসে শুনতে পারলাম নাকি এটা ঝাঁকছে, মানে কি কয় এটাকে জানি না, কিন্তু লোকাল ভাষা বলে ঝাঁকছে। এই যে সারা রাত খালি ম্যাঁ ম্যাঁ করে এই বকরি মানে ছাগলটা আমাদের সারা রাত এরকম করে। তাই আবার নিয়ে সকালবেলা দৌড়াচ্ছি, ভাইয়া গাড়ি এখন আনেই নেই। সো গাড়ি নিয়ে আসলে আমরা আবার এই ছাগলটাকে নিয়ে যাব। এটা আমার ছাগল নিয়ে প্রথম অভিজ্ঞতা, জানি না আসলে এগুলা কি বলে নাম বা এগুলা কিভাবে কি বলে আমি জানি না, তবে এটা মানে বাচ্চা হওয়ার একটা প্রথম স্টেজ, বুঝছেন তো। এটা নিয়ে যাইতে হবে এখন। নিয়ে গেলে একটা জায়গা আছে যেখানে ওই যে মানে পাঠা দেওয়া বলে, সো পাঠা দিবে, তো দিলে বাচ্চা হবে ইনশাল্লাহ। এখনো সূর্য ওঠে নাই, সূর্য মামা উঠতেছে। কত সুন্দর একটা পরিবেশ। ওই যে ভাইয়া চলে আসছে, এখন চলে যাব। দেখছেন গাইজ কি অবস্থা এই ছাগলটা। এটাতে বীজ দিলে 500 টাকা নেবে, হেব্বি না? এটা তো ফার্স্ট টাইম, তো বুঝতাম না যে আসলে কি কারণে কি হয়। তো আজকে দেখলাম বা বুঝলাম, শিখলাম, জীবনে ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা, বুঝছেন। কিন্তু ওই পিছনে যে সাদা ছাগলটা, ওটা খুব মানে ইয়াং, হেভি দেখতে, তোতাপুরি ছাগল এটা, বুঝছেন। এই জন্য এই অবস্থা, খুবই ওয়েট, মানে উচ্চতা অনেক বেশি। দেখছেন কালোগুলা দেশি তো নাকি ভাই? এগুলা কালোগুলা দেশি, এই যেগুলা দেখছেন এটা দেশি। দেখছেন তোতাপুরি ছাগল কেমন হয়? হবে না নাকি ভাই? এই যে এদিকে আরেকটা আছে, এটা একটু রঙিন, এই যে কাছে গেলে গেলে ঘুরি ঘুরি ও মানে ঢিস দিবে, ঢিস। চুল দেখছেন, ওরে ভাই।
সেই জিনিস একবারে মানে বডি আলাদা এদের, কি খাওয়াই জানি না, কিন্তু হেভি হয়েছে। কান দেখছেন, মানে এই যে এগুলো বড় বড় অনেক। ওই দুধ দিতে যাচ্ছে, মানে পাইলে দিবে ধাক্কা। তো গাইস দেখা যাক মানে ছাগলের এখন চেঁচানো থামে কিনা। তবে কমপ্লিট করছে এই যে, দেখা যাক। এ নিচে যাবে না, চলে যাচ্ছে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, পাটা দেওয়া কমপ্লিট। তো শূন্য দিতে যাবো এখন, অনেক দূর যাইতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.